গল্পটা শুরু হয়েছিল জুলাই মাসের দু তারিখে, আর আজ অক্টোবরের বারো তারিখ, পেরিয়ে গেছে প্রায় তিন মাস। আর আপনাদের সাথে প্রথম ভিডিও শেয়ার করা হলেও দ্বিতীয় পর্ব শেয়ার করে উঠতে পারিনি। অনেক জটিলতা সমস্যা কাটিয়ে আজ আবার লিখতে বসেছি নতুন করে আবুধাবি থেকে কলকাতা আসার দ্বিতীয় পর্ব। চলুন তাই আর বেশি দেরি না করে শুরু করা যাক এই ভিডিওটা। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উদ্বুদ্ধ করে।
টাইম ছিল সকাল আটটা, বাট পৌঁছেছি আটটা দশ, দশ মিনিট লেট। আমার সবথেকে প্রিয় escalator, এই এসকেলেটারটা চাপতে আমার খুব সুন্দর লাগে।
Etihad Airways flight E Y two three six to Bangalore now invites all remaining guests.
Last call for Etihad Airways flight E Y two three six to Bangalore.
একদম ফাঁকা, maybe হয়তো হয়তো এটা international বলে, নাহলে একদম ফাঁকা।
Please proceed.
ধীরে ধীরে বাড়ির আরও কাছাকাছি আসছি।
اثنان ثلاثة ستة والمتجهة إلى بنغ إلى البوابة سي تسعة وثلاثين للصعود إلى الطائرة، وشكرا.
বেঙ্গালুরু যাওয়ার একটা ফ্লাইট এটিহাদ। তবে একটা জিনিস, এই আবুধাবি দুবাই এতে অনেক বহু ইন্ডিয়ান লোক আছে যারা এখানে কাজ করে।
Good morning, everyone. Etihad Airways flight E Y six one five to Jeddah is calling all remaining guests to board at gate C thirty. This is
এখন দশটা বেজে ছাপ্পান্ন মিনিট, এখনও প্রায় তিন ঘন্টা সময় কাটাতে হবে। নশো টাকা দিয়ে ধোসা কিনেছি, ধোসা খেলাম নশো টাকা দিয়ে, কোনো খাবার নাই, কম দামি, সস্তার মধ্যে ধোসা পেয়েছি, তাও নশো টাকা। তার সাথে কমপ্লিমেন্টারি চায়, চা খাচ্ছি। আর এত ঘুম পাচ্ছে যে আমি ঠিক করে তাকাতে পর্যন্ত পাচ্ছি না। এয়ারপোর্টটা এত বড়, ঘুরে দেখার মতন খুব ভালো ভালো জিনিস আছে, ঘুরে দেখা যাবে, কিন্তু এতটাই টায়ার্ড হয়ে গেছি না যে ঘুরে আর দেখার মতন কোনো অবস্থা নাই। চা খেয়ে এনার্জি করি, তারপর ঘুরে বেড়াবো। বোর্ডিং শুরু একটা পঞ্চান্নতে, দুটো পঞ্চান্নয় ফ্লাইট, এখনও তিন ঘন্টা ওয়েট করতে হবে। এভাবেই কাটাই। অনেক ট্রাই করলাম লঞ্চের জন্য, কিন্তু ইন্ডিয়ান কার্ড কোথাও অ্যাকসেপ্ট করলো না, ভিসা হওয়া সত্ত্বেও।
লঞ্চ অ্যাক্সেস পেলেও অনেকটা রিলিফ পেতাম, কিছুক্ষণ অন্তত তিন ঘন্টা দু তিন ঘন্টা আরাম করে কাটানো যেত, ঘুমানো যেত। তাতে বড় একটা ফ্রিতে খাবার পাওয়া যেত, যেটা পাওয়া গেল না। এখন বাজে একটা সাতাশ আর ফ্লাইট দুটো পঞ্চান্ন। একটা পঞ্চাশে বলছে বোর্ডে ফ্লাইট কত নম্বর গেটে সেটা দেবে, এখন অবধি দেয়নি। বসে বসে যে আর পাচ্ছি না, জাস্ট এত ঘুম পাচ্ছে, চোখ টোখ পুরো ছোটো হয়ে গেছে। সাত ঘন্টা কাল বসে বসে কাটানো খুব কষ্টকরের ব্যাপার। সব ফ্লাইট আসছে একটা একটা করে, ফ্লাইট বেরিয়েও যাচ্ছে, বাট আমাদের ফ্লাইটের দেখা নাই রে, আমাদের ফ্লাইটের দেখা নাই। লাস্ট অবধি একটা পঁয়তাল্লিশে অ্যানাউন্সমেন্ট, বি টেন যেখানে বসেছিলাম বি ফিফটিনে, সেখান থেকে আবার হেঁটে হেঁটে বি টেনে যেতে হবে। যাই হোক, অ্যানাউন্সমেন্ট করেছে, এটাই অনেক ভালো। আর পাচ্ছি না বসে থাকতে।
Last call for Etihad Airways flight E
B ten, B ten, B twelve, B eleven.
Delhi. Please proceed immediately.
এইমাত্র অ্যানাউন্সমেন্ট করলো, তাতেই এরকম লম্বা লাইন পড়ে গেছে রেশনের রেশন দোকানের লাইন। বি টেনে ছিল, আমি বি টুয়েলভের কোচির লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। হঠাৎ করে দেখি বি টেন, বি টেন এখনো দোকান খোলেনি। আমি তো ওই কোচির ওই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। রেশন দোকানে ভালো মতন ভিড় পড়ে গেছে। একটুখানি পরে এসেছি, তাতেই এরকম লাইন। যখন ছিলাম আগেরবার যখন দেখে গেলাম তখন কোনো লাইন নেই, গেট খুলেনি বলে। এখনও গেট খুলেনি, বাট লাইন দাঁড়িয়ে দিয়েছে। খোল বাবা খোল, আর ভালো লাগছে না। উঠে আগে ঘুমাতে হবে যদি জায়গা পাই ঠিকঠাক। আসার সময় সিটগুলো এত ছোট ছিল, পা মুড়ে বসে ঠিক করে বসতে পারিনি, তার উপর ঘুম। পুরো এগারো মিনিট পর ফ্লাইট ছাড়লো, কোনো ছাড়েনি, জাস্ট পুল করে পেছনে এনে দাঁড় করে রেখে দিয়েছে। রানওয়েটা আছে একদম পেছন দিকের ওই ডান দিকের পেছনে, মানে এটা ঘুরে ঘুরে যেতে এখনও মোটামুটি সময় নেবে পনেরো থেকে কুড়ি মিনিট, তারপর ফ্লাই করবে। মোটামুটি আধ ঘন্টা অলরেডি লেট হয়েই গেছে। চলুক ফ্লাই করুক, দিয়ে তারপর একটু সুন্দর করে ঘুম দেবো। আর খাবার অর্ডার দিয়ে, খাবার তো আছেই কমপ্লিমেন্টারি, খাবার খাবো, দিয়ে আবার ঘুম। টোটাল চার ঘন্টা পঞ্চাশ মিনিটের ফ্লাইট, মিনিমাম দু ঘন্টা ঘুমাতেই হবে, নাহলে আর শরীর চলবে না। প্রচুর পরিমাণে টায়ার্ড আমি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ফ্লাইটের সিট একদম ভালো নয়, একদম ছোট সিট, ঠিক করে বসা যাচ্ছে না, সামনের স্পেস নেই, পা ঠেকে যাচ্ছে, খুব বাজে সিট, কমফোর্ট একদম নয়, পাতলা, যার জন্য ঠিক ভালো লাগছে না। অন্যান্য ফ্লাইট যেরকম মোটামুটি কমফোর্টেবল হয়, এটা সেরকম কমফোর্টেবল একদমই না। তিনটে বাইশ, টোটাল সাতাশ মিনিট লেট অলরেডি, সাতাশ মিনিট লেটে ফ্লাইট টেক অফ করছে। ফ্লাইট একদম থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করলো, একদম গোল হয়ে ঘুরে থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করে সোজা হলো। মানে যেদিক দিয়ে ফার্স্টে উঠেছিল তার অপোজিট দিকে যেতে হবে, পুরো একদম থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরলো, যা ভয় লাগছে। প্লেন মোটামুটি এখন মাঝ আকাশে, বাট এখনও বেল্টের সিগন্যাল এখনও যায়নি, বেল্টের সিগন্যাল অন আছে। এবার একটু ঘুমাতে হবে আর একটু রেস্ট নিতে হবে, খাবার যখন দিতে আসবে খাবো। হ্যাঁ হ্যাঁ, টাটা। অপশন ছিল দু রকম, ভেজ নন ভেজ। তো আমি চিকেন বিরিয়ানি নিয়েছি নন ভেজে। আর ফ্লাইটে যখন টিকিট কাটি, টিকিট যখন কেটে নিয়েছিল তখন আমার চিকেন বিরিয়ানি অপশানে সিলেক্ট করা ছিল। এখন কলকাতার সস্তার ব্লগের নতুন রিভিউ দিতে হবে, কার বিরিয়ানি ভালো কার বিরিয়ানি খারাপ। জাস্ট নর্মাল চিকেনে চিকেন বানিয়ে উপর থেকে চাল দেওয়া, খারাপ টেস্টও নয় ভালো টেস্টও নয়, নর্মাল। ফ্লাইটে চলে যাবে।
স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি অনেক দাদা আছে। Welcome to Kolkata. সময় নটা বেজে চল্লিশ মিনিট আর অবশেষে ল্যান্ড করলাম কলকাতা। এখন অনেক কাজ বাকি। প্রথমে ইমিগ্রেশন, লাগেজ নিতে হবে, দেন তারপর বাইরে বেরোবো। ইমিগ্রেশন মানে ক্যামেরা অ্যালাউ করবে না, ইমিগ্রেশন লাগেজ নিয়ে তারপরে একদম আসছি। সময় দশটা বেজে তিরিশ মিনিট রাত্রি। জাস্ট পৌঁছালাম আর গাড়িতে এই উঠলাম। এখনও লাগবে সময় প্রায় আধ ঘন্টার মতন। টোটাল দেখতে গেলে চব্বিশ ঘন্টা জার্নি। কালকে বেরিয়েছিলাম রাত্রি দশটায়, সাড়ে দশটায়, আর এখন এখানে সাড়ে দশটা বাজে। চব্বিশ ঘন্টার জার্নি কমপ্লিট এখানে।